আজকে লালু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আলোচনা শুরু করব। বাংলা সাহিত্যের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠেরোশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতা মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবনমোহিনী দেবী। দরিদ্র পরিবারে জন্মানোর কারণে তাকে পিতা মাতা ভাই বোনের সঙ্গে মামার বাড়ি ভাগলপুরের আশ্রয় নিতে হয়। সেখানেই তার পড়াশোনা চলে। আঠেরোশো উননব্বই সালে হুগলি ব্রাঞ্চ স্কুলে তিনি ভর্তি হন। পড়াশোনা অসমাপ্ত রেখে ভাগলপুরে চলে যান। সেখানে তেজনারায়ণ জুবিলি কলেজিয়েট স্কুলে ভর্তি হন। সেখান থেকে আঠেরোশো চুরানব্বইতে এন্ট্রান্স পাশ করেন। ভর্তি হন এফ এ ক্লাসে। আর্থিক দৈন্যের জন্য, দৈন্য দুর্দশার জন্য পড়াশোনায় ইস্তফা দিতে তিনি বাধ্য হন, আর চালাতে পারেন না। এরপর কাজের সূত্রে জীবিকার জন্য বর্মা চলে যান। ভাগলপুরে থাকাতেই শরৎচন্দ্র সাহিত্যে হাত পাকানোর চেষ্টা করেন। বেশ কিছু গল্প উপন্যাস সেখান থেকেই রচনা হয়। বর্মাতে গিয়েও এ কাজে বাধা থাকেনি। শরৎচন্দ্র সাহিত্য সাধনার পাশাপাশি গান বাজনা অভিনয়ও করতেন। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা মন্দির। ভাগলপুর থাকাকালীন তিনি কুন্তলীন গল্প প্রতিযোগিতায় এটি পাঠান, কিন্তু লেখক হিসেবে তিনি নিজের নাম না দিয়ে এক মামা সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের নাম দেন। গল্পটি পুরস্কৃত হয়। জীবনভর বহু উপন্যাস, গল্প, প্রবন্ধ লিখেছেন। অনেক অনেক সংখ্যা উপন্যাসের। তার বিখ্যাত কয়েকটি উপন্যাস শ্রীকান্ত চারটি খণ্ড, চরিত্রহীন, দেনাপাওনা, নববিধান, শেষ প্রশ্ন, পথের দাবি, গৃহদাহ। বিখ্যাত কয়েকটি ছোট গল্প মহেশ, অভাগীর স্বর্গ, মামলার ফল, হরিচরণ, একাদশী বৈরাগী, প্রবন্ধ, তরুণের স্বপ্ন, স্বদেশ ও সাহিত্য, নারীর মূল্য। শরৎচন্দ্র রাজনৈতিক আন্দোলনের সঙ্গেও যুক্ত ছিলেন। তার পথের দাবি উপন্যাস সেকালের বিপ্লবীদের অনুপ্রেরণা জুগিয়েছিল। এই কারণে গ্রন্থটি ইংরেজ সরকারের দ্বারা বাজেয়াপ্ত করা হয়। তিনি হাওড়া জেলা কংগ্রেসের সভাপতিও হয়েছিলেন। উনিশশো তেইশে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদক দেয়। উনিশশো আটত্রিশ সালের ষোলোই জানুয়ারি এই মহান কথাশিল্পী দেহত্যাগ করেন। তাঁর মৃত্যুতে রবীন্দ্রনাথ লিখেছিলেন, যাহার সময় স্থান প্রেমের আসনে, ক্ষতি তার ক্ষতি নয় মৃত্যুর শাসনে। দেশের মৃত্তিকা থেকে নিল যারে হরি, দেশের হৃদয় তারে রাখিয়াছে ধরি। আমাদের যে পাঠ্য গল্পটি সেটা হলো লালু। লালুকে নিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক অনেক গল্প লিখেছেন বা বেশ কিছু লিখতেন, সেটা শেষ হয়নি।
তো আমাদের যে অংশটা লালুর, সেটা একটুখানি আলোচনায় আসবো। দুষ্টু বুদ্ধিতে লালুর কোনো জুড়ি নেই। এ ব্যাপারে সে কাউকে, এমনকি মাকে পর্যন্ত ভয় পায় না। একবার তো রবারের সাপ দেখিয়ে মাকে এমন বিপদে ফেলে যে তাকে সাত আট দিন খুঁড়িয়ে চলতে হয়। মাও তাকে জব্দ করতে লালুর জন্য মাস্টার রাখতে সচেষ্ট হন, কিন্তু লালুর বাবার আপত্তিতে হলো না সেটা। সেই থেকে লালু মায়ের ওপর বেজায় রেগেছিল। তার শোধ নিতে লালু কি করেছিল তাই নিয়ে কিন্তু এই গল্পটা। ধনী গৃহস্থ হওয়ার সুবাদে লালুদের তেতলা বাড়ি। মায়ের ইচ্ছে গুরুদেবকে বাড়িতে আনবেন, কিন্তু তিনি এত দূর আসতে রাজি নন। শেষে কাশি ফেরত লালুর মা নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন বলে সাব্যস্ত হলো। নন্দরানীও গুরুদেবের খাতির যত্নের ব্যবস্থা করলেন। নিচের বড় ঘরে গুরুদেবের থাকার ব্যবস্থা হলো। দুর্যোগ মাথায় করে গুরুদেব এসে উঠলেন। নিজের হাতে গুরুর সেবা শুশ্রূষা করে তিনি তৎপর হয়ে গেলেন কিভাবে তার সেবা করা যায়। নিজের হাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে গুরুদেবকে শয্যা গ্রহণ করতে বললেন। গুরুদেবও শিষ্যার আতিথ্যে পরম তৃপ্ত হয়ে আশীর্বাদ করে সুকোমল শয্যায় দেহ এলিয়ে দিলেন। গভীর রাত, হঠাৎ ঠান্ডা জলের স্পর্শে তার ঘুম ভেঙে গেল। পেটের ওপর জল পড়ছে। ভালো করে পেট মুছে শুনলেন, কিন্তু আধ মিনিটও গেল না, আবার পেটের ওপর জল। আবার উঠলেন, এবার খাট সরিয়ে শুলেন, কিন্তু রেহাই মিলল না। বিছানাটাও ভিজে উঠেছে, আর সেখানে শোয়া যাবে না। গুরুদেব বিপদে পড়লেন। অজানা স্থানে দরজা খুলে বাইরে যেতেও ভয় হয়, আবার থাকাও বিপদ। ভয়ে ভয়ে বারান্দায় এলেন। একটা আলো জ্বলছে বটে, তবে কেউ কোথাও নেই। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, দাঁড়াবার উপায় নেই। গুরুদেব চেঁচিয়ে ডাকলেন, কিন্তু কারোর সাড়া মিলল না। শেষে নিরুপায় হয়ে একটা বেঞ্চিতে বসলেন। ঠান্ডায় কোঁচার খুঁটটা গায়ে জড়ালেন। একটু আরাম হলো, কিন্তু বেশিক্ষণ নয়। হঠাৎ মশার উপদ্রব। প্রথম প্রথম নানাভাবে মশা তেড়ানোর একটা চেষ্টা তিনি করলেন, না পেরে শেষ ক্ষেত্রে তিনি যেটা করলেন, আত্মসমর্পণ করলেনই। ব্যাটারা যত পারিস কামড়া, আমি আর পারিনি, অংশটা আমরা ওখানে দেখেছি। আর বললেন, সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না, যে গাড়ি প্রথমে পাবো সেই গাড়িতে দেশে পালাবো। স্মৃতিরত্ন গুরুদেব একসময় অচেতন প্রায় হয়ে ঘুমিয়ে পড়লেন।
ভোর হলো, নন্দরানী আগেই উঠেছেন। সকালে গুরুদেবের ভালো রকম পরিচর্যা দরকার। তিনি নিচে নামলেন, দেখেন দোর খোলা। গুরুদেব আগেই উঠেছেন ভেবে একটু লজ্জিত হলেন। ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন গুরুদেব নেই, ঘর লণ্ডভণ্ড, পূজার উপকরণাদি সর্বত্র ছড়ানো ছেটানো। তাহলে গুরুদেব কোথায় গেলেন? হঠাৎ এক কোণে আলো অন্ধকারে তাকে আবিষ্কার করা গেল। নন্দরানীর আহ্বানে স্মৃতিরত্ন চোখ মেলে তাকালেন। শিষ্যা ভয়ে, ভাবনায়, লজ্জায় কেঁদে ফেলে জানতে চাইলেন, ঠাকুরমশাই আপনি এখানে কেন? স্মৃতিরত্ন সবিস্তারে সব জানিয়ে বললেন, নতুন বাড়ি করেছ বটে মা, কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই। সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি, পড়েছে আমার গায়ের ওপর। খাট টেনে যেখানে নিয়ে যাই সেখানেই জল পড়ে। তারপর মশা, গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা। অশ্রু সজল নন্দরানী বললেন, কিন্তু বাবা, বাড়িটা যে তেতলা, আপনার ঘরের ওপর আরও যে দুটো ঘর আছে, বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুঁড়ে নামবে কি করে? বলতে বলতে তার মনে হলো এ নিশ্চয়ই লালুর কোনো শয়তানি বুদ্ধি। নন্দরানী ছুটে বিছানা হাতড়ান, দেখেন মশারি বেয়ে তখনও ফোঁটা ফোঁটা জল পড়ছে। ন্যাকড়ায় বাঁধা এক চাঙড় বরফ তখনও পুরোটা গলেনি। এবার লালুর ডাক পড়ল। চাকরদের বললেন, বজ্জাত্তাকে যেখানে পাবি ধরে আন। লালুর বাবা নেমে এলেন। স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি। তিনিও ব্যাপারটা বুঝতে পারলেন। গুরুদেবও ব্যাপারটা বুঝে নিজের নির্বুদ্ধিতায় হা হা করে হেসে ফেললেন। চাকররা এসে বলল, লালুবাবু কোঠিমে নাহি হ্যাঁ। অন্যজন এসে বলল, সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে, মাসিমা তাকে আসতে দিলেন না। এরপর লালু দিন পনেরো আর বাড়ির ত্রিসীমানায় পা দেয়নি। আজ এ পর্যন্তই। এর পরবর্তী অংশে কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।